ভালোবাসার জন্যই তো বিয়ে করে, তাই না?
সঠিক বলেছেন।
একটা বিয়ে করলে যদি এত ভালোবাসা পাওয়া যায়, তাহলে চারটা বিয়ে করলে তো আমি আরো অনেক বেশি সুখী থাকবো, তাই না?
নতুন নতুন।
দিদি বাহ দিদি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মধ্যে আরো ভালো করার জন্য নিয়ে আসলাম অস্থির বাঙালির ছাব্বিশ নাম্বার পর্বটি। তাহলে চলুন দেখা যাক। আর এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি আজ না হেসে থাকতেই পারবেন না।
ভিডিও
নাম অস্থির বাঙালি। ভিডিওটা শুরু তার অস্থির এক বাবাকে নিয়ে। ভিডিওটা দেখে কেউ কিন্তু হাসতে পারবেন না। অস্থির বাঙালির বাবাকে তো দেখলেন, এবার দেখাবো এর বুদ্ধিমানকে। আমি জানি আপনি যদি এইটা শিখে রাখেন তাহলে আপনারও কাজে লাগতে পারে। এখানে বাঙালিদের বুদ্ধি নিয়ে আলোচনা হচ্ছে, তাহলে এই ভাইরা কিভাবে পিছিয়ে থাকে? এই ভিডিও দেখে যদি আপনাদের একটু হাসি না পায় তাহলে এই ভাইয়ের কাণ্ড দেখে আপনাদেরকে হাসি পাইলে আমার এই ভিডিওতে কিন্তু লাইক দিতে হবে। আর আপনি বলুন তো, কালো মেয়েকে বিয়ে করা ভালো নাকি ফর্সা মেয়েকে বিয়ে করা ভালো? আর এর উত্তর যদি আপনাদের না জানা থাকে তাহলে এই কাকুর কাছ থেকে উত্তর কিন্তু জেনে নিতে পারেন।
ফর্সা মেয়েকে বিয়ে করা উচিত না কালো মেয়েকে বিয়ে করা উচিত?
অবশ্যই কালো মেয়ে বিয়ে করা উচিত।
কেন?
একটা কথা মাথায় রাখবি, যেই বাড়ি যত সুন্দর সেই বাড়ির গেট তত বড়। আর হ্যাঁ, এই কথাটা কিন্তু বাড়ির লাগিয়েছিল না।
হাজবেন্ড যখন বাড়িতে না থাকে, বৌদি তার বয়ফ্রেন্ডকে ডেকে নেয় বাসায়। তখন হঠাৎ তার হাজবেন্ড চলে আসে বাড়িতে। তখন তার তার বয়ফ্রেন্ডকে লুকাতে বলে। তার বয়ফ্রেন্ড কিভাবে লুকালে সেটা দেখুন।
রুকো যারা, সবার করো।
আর এই কাকুকে আপনি দশের ভিতরে কত দিবেন কমেন্টে বলুন তো। চলুন আপনাদের এখন একটি অস্থির বাচ্চাকে দেখাই। এই বাচ্চার কাণ্ড দেখে কেউ কিন্তু হাসবেন না। প্রথমে দেখুন, বিদেশে যখন কোনো বাচ্চা স্কুলে যায় তখন কি ঘটে।
এবার দেখুন আমাদের দেশে যখন কোনো বাচ্চা স্কুলে যায় তখন কি ঘটে। এইভাবে জোর করে স্কুলে পাঠানোর পর যখন রেজাল্ট আসে তখন রেজাল্টের অবস্থা কি দেখুন। এবার দেখুন এই ভিডিওটা সবচেয়ে মজার ক্লিপ।
বাবু কিস করলে কিছু হবে না তো?
না গো বাবু, কি হবে কিস করলে? কিছুই হবে না।
সত্যি?
সত্যি গো।
তাহলে করার কি দরকার?
Bye bye, tata, good bye, Gaya.
ভাই এখনকার সময় কোনো মানুষকে বিশ্বাস করা কঠিন ব্যাপার, কিন্তু ভাই এই ভিডিওটা দেখার পর আপনি কোনো পশুকেও বিশ্বাস করতে ভয় পাবে।
रुको जरा।
अबे साले।
অনেক হয়েছে হাসি মাস্টারে। এখন দেখুন একটি ঘটনায় একটা বাচ্চা ছেলে প্রথমত তার বাবাকে গুলি করে মারে, তারপরে তার মাকে গুলি করে মারে, তারপর সে নিজেকে নিজে গুলি করে মারে। তাই বাবা মার কাছে বলতে চাই যে আপনার ছেলেকে আপনি সময় দেন। এখনকার ছেলেদের বলছি, কার কার জীবনে এরকম ঘটনা ঘটে, কিন্তু আমার বন্ধুর জীবনে তো এই ঘটনা প্রতিদিনই ঘটে।
আসো খেলবো, খেলা হবে।
এতক্ষণ ভিডিওগুলো দেখে আপনাদের যদি একটু হাসি না পায় তাহলে সত্যি কাণ্ড দেখে আপনাদের কিন্তু হাসতেই হবে।
रुको जरा।
আর ভাই গুরুজনেরা সবসময় বলে দুষ্টু বন্ধুর চেয়ে বন্ধু না থাকা ভালো। এই কথা কিসের জন্য বলে এই ভিডিওটা দেখলে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
আপনি নিশ্চয়ই জানেন আজকাল মেয়েরা ছেলেদের চেয়ে সবচেয়ে এগিয়ে যাচ্ছে। এই এগিয়ে যাওয়ার পিছনে কারণ কি সেটা দেখতে হলে এই ভিডিওটা আপনাকে দেখতেই হবে।
ভাই বাঙালি বলে না এমন কোনো জিনিস নাই। আর আমি এই কথাটা কেন বলছি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন।
रुको जरा, सबर करो।
लगता है कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
কি রে রোহান, তোকে মিছিলে দেখলাম, মিছিলে কি করতে গেছিলি?
বিএনপি সলপাল ধরে নিয়ে গেছিল।
তো বিএনপি সলবাল কি বলে নিয়ে গেছিল তোক?
কত দুইটা সিঙ্গারা আর এক ঢোক মধুর তার লোভে গেছিলাম।
এই দুইটা সিঙ্গারা আর এক ঢোক মোজো দিবি নি তার লোভে গেছিলি?
হ্যাঁ।
তো তুই কোন দল সাপোর্ট করিস?
আর্জেন্টিনা।
অন্তরে থাক পদ্ম গোলাপ গর্তে পড়তে আছি মুখ, উঠতেছিলাম রঙের মেলা, অপূর্ব সে তোমার চোখ, অমন পলক ফেলতে।
মামা জানোস তুই তো অনেক সুন্দর।
হ্যাঁ মামা, তুইও তো আমার মতো একটু সুন্দর হইতে পারতি।
ধর বেটা, তুইও তো আমার লাইনে একটা মিছা কথা কইতাতি।
ভিডিওটা সবচেয়ে মজার ক্লিপ দিয়ে শেষ করবো আজকের ভিডিওটা। তার আগে আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, পরের পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
মা, তুমি আর বাবা যে ঝগড়া করো, এর মধ্যে দোষ কার বেশি?
তোর বাবার? আমার আমার।